হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটা হইতেছে এই কারণে যে আপনারা জিজ্ঞাসা করছিলেন যে এই কোয়েল পাখি পালন করে সত্যিই আমার লাভ হয় নাকি আমার পকেটে যে কয়টা আছে এইটাই আমার লাভ। তো বলবো যে যদি লাভ যদি না হইতো তাহলে এই কোয়েল পাখি আমি পালন করতাম না, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমি এটা শখ করে আনছিলাম, আনার পরে আমি এখানে অনেকগুলো কোয়েল পাখি বাড়াইছি, বা ওই পাশে আছে কোয়েল পাখি যেগুলা আমি বাড়াইছি কোয়েল পাখি, আর এগুলা লাভ হয় বিদায় আমি এখানে রাখছি, ঠিক আছে। কোয়েল পাখি পাইলে যে আমাফা লাভ হবে তা কিন্তু না, ঠিক আছে। কারণ ছোট্ট ছোট্ট পাখি খাবার খায় অনেক অল্প, তো লাভও তো অল্পই হওয়ার কথা। তো যতগুলা পাখি আছে আপনার এখানে, মানে যতগুলাই যে এই ডিম দিয়ে রাখছে, দেখুন এই যে এখানে তিনটা ডিম দিছে, এই তিনটা ডিম থেকেই কিন্তু তিনটা টাকা লাভ হবে, ঠিক আছে, বা বেশি হবে যদি আর কি আমি পাইকারি দাম বলে যদি আড়াই টাকা করে পিস যদি এগুলা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার কিন্তু এক একটা ডিম থেকে কমসে কম এক টাকা করে লাভ থাকবে, বেশি থাকবে। মানে আমি এটা মানে এক্সাম্পল বললাম যে তিন টাকা লাভ থাকবে তিনটা ডিম থেকে, মানে আনুষঙ্গিক অনেক খরচপাতি আছে যেগুলো বাদ দিয়ে আপনি এক টাকা প্রতি ডিম থেকে আপনার লাভ থাকবেই বা বেশি থাকবে। কারণ আমি যে যখন এগুলা বেশি দামে বিক্রি করি তখন আমার বেশি লাভ হয়। যদি আপনি আড়াই টাকা পিস মানে দশ টাকা হালি যদি বিক্রি করেন তারপরেও কিন্তু আপনার প্রত্যেকটা ডিম থেকে আপনার এক টাকার উপরে লাভ থাকে। তারপরেও মানে আপনার এখানে যদি কথার কথা ফর এক্সাম্পল ওয়ান হান্ড্রেড পাখি থাকে, একশো পাখি থাকে, তাহলে কিন্তু আপনার একশো টাকায় লাভ থাকে প্রতিদিন। মানে আমরা ছোটো মোটো খামার করি অনেকেই যে বাড়িতে পালি দশ বিশটা কোয়েল পাখি পালি, দশ বিশটা কোয়েল পাখি পেলে প্রতিদিন দশটা থেকে দশটা দশটা টাকায় লাভ হবে, বেশি হবে না এখান থেকে। কারণ হওয়ার কোনো সিস্টেমই নাই, কারণ খাবার কিনতে হয়, তারপর আপনার ইলেকট্রিসিটি বিল আছে বা খাবার আমরা আনি ওইটার ভাড়া দিয়ে আনতে হয়। তো হিসাব করলে প্রত্যেকটা ডিম থেকে মানে যদি আপনার পাইকারি রেট দেখি তাহলে প্রত্যেকটা ডিম থেকে আপনার এক টাকা প্রতি পিস। আপনি যদি কোয়েল পাখি পালন করে যদি অনেক পরিমাণে টাকা যদি লাভ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে অনেক বেশি করে কোয়েল পাখি পালন করতে হবে। মানে এক হাজার এক হাজার টাকা এক হাজার কোয়েল পাখি যদি আপনি পালেন, যদি এক হাজার যদি ফিমেল কোয়েল পাখি থাকে তাহলে এক হাজার থেকে এক হাজার টাকায় লাভ থাকবো। তো এইটাই হইতাছে সিস্টেম। যদি দশ বিশটা মাত্র দশ বিশটা কোয়েল পাখি পালন করে যদি আপনারা যদি লাভ লসের হিসাব করেন তাহলে কিন্তু হয় না। আপনারা শখ করে কোয়েল পাখি পালন করেন, আমি জানি যে অনেক অনেক ভাই ব্রাদার আছেন যে মনে করেন যে দশটা বিশটা কোয়েল পাখি দিয়ে আপনারা স্বাবলম্বী হবেন। দশ বিশটা কোয়েল পাখি দিয়ে কিন্তু স্বাবলম্বী না, ওটা শখ করে পালা যায়। যদি আপনি যদি স্বাবলম্বী মানে সাকসেস হইতে চান, এখান থেকে যদি টাকা কামাইতে চান তাহলে আপনাকে অনেক বেশি কোয়েল পাখি পালন করতে হবে, ইনভেস্ট করতে হবে। আর যদি না পারেন তাহলে দশটায় পালতে থাকেন, আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়তে থাকবো। যখন আপনার মানে টাকা থাকবে আপনি ইনভেস্ট করেন, ইনভেস্ট করলে ইনশাল্লাহ বাড়বে। আর যখন আপনারা বেশি বেশি করে ডিম বিক্রি করবেন তখন কিন্তু লাভটা দেখা যাবে। আর নাহলে এরকম একটা কোয়েল পাখি থেকে একটা ডিম দেয়, ওই একটা ডিম থেকে একটা টাকায় লাভ থাকবো, বেশি থাকবে না। বেশি থাকলে যদি দেখাইতেছে আপনি যদি বেশি দামে বিক্রি করতে পারেন বারো টাকা হালি বা তারও বেশি, তাহলে আপনার একটু বেশি লাভ থাকবো। আর যদি একশো পাখি থাকে প্রতিদিন একশো টাকা করে এখান থেকে লাভ হবে। এখানে আমার দেখুন এখানে পাখি আছে একশো পঞ্চাশটার বেশি, এখানে পাখি আছে, ওই পাশে পাখি আছে, তো ওইগুলো ডিম পারতেছে, এগুলো কিন্তু ডিম পারে না। ওকে, ওই ওইগুলার থেকে যে খাবার খাবার মানে ওইগুলার ডিম যে আমি বিক্রি করি, এই যে এখানে পাখি আছে, এই যে ডিম দেওয়া রাখছে দেখছেন, এই এই ডিম বিক্রি করে কিন্তু আমি এইগুলার কিন্তু খাবার কিনতেছি। আমি কিন্তু এক্সট্রা কিন্তু টাকা কিন্তু আর কিন্তু ইনভেস্ট করি না, যা করার আমি প্রথমেই করছিলাম। আর এইগুলা যে কোয়েল পাখি দেখতেছেন এগুলা কিন্তু আমার ইনকিউবেটর থেকে ফোটানো। বা আরও একটা পদ্ধতিতে এই কোয়েল পাখি পালন করে মানে টাকা কামাই, ডিম থেকে বাচ্চা ফোটায়। আপনারা যদি এগুলা ডিম থেকে যদি বাচ্চা ফোটায়, যদি আপনারা যদি অনলাইনে যদি সেল দিতে পারেন, মানে অনেক ভাই ব্রাদার আছে যে ফেসবুকে ডিম মানে পাখি চায় যে আমার পঞ্চাশটা একশো দুশো পাখি লাগবে, তো ওনাদেরকে যদি আপনি যদি সেল দিতে পারেন তাহলে কিন্তু লাভ হবে, মানে অনেক বেশি লাভ লাভ করা সম্ভব। কারণ বাচ্চার চাহিদা অনেক বেশি, অনেক মানুষ আছে যে শখ করে কোয়েল পাখি পালন করতে চান কিন্তু বাচ্চা পায় না। তো যাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা ভালো আছে, যে বাস টাস এগুলা যদি পাওয়া যায় আশেপাশে, তাহলে কিন্তু এগুলা থেকে কিন্তু লাভ করা সম্ভব। কারণ দেখুন এগুলা পাখি কিন্তু ছোট ছোট যখন বাচ্চা থাকে তখন কিন্তু এগুলার দাম থাকে মানে একদিনের বাচ্চার দাম আট থেকে দশ টাকা বারো টাকার মতন মানে প্রাইস রেট থাকে যখন চাহিদা বেশি থাকে। মানে আপনারা ট্রান্সপোর্টের খরচও দিব, বাস ভাড়া দিব এবং কি এগুলার টাকাও দিব, তখন কিন্তু লাভ। বা অনেকে আছেন যে এগুলার বীজ ডিম সংগ্রহ করতে চান, তো বীজ ডিম কোথায় পাবেন? মানে এই বীজ ডিম যদি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু অনেক লাভ, কারণ বীজ ডিম একটা পাঁচ টাকা বীজ বিক্রি করা যায়। তো এই যে যে কোয়েল পাখির ডিম দেখতেছেন এগুলা কিন্তু সবগুলো কিন্তু বীজ ডিম, ঠিক আছে? এগুলা থেকেই বাচ্চা ফুটবো, মানে এইটার ভিতরে যতগুলা পাখি আছে সবগুলার ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবো, কারণ এখানে পুরুষ পাখি এবং মহিলা পাখি সবগুলাই মিক্স করা আছে এখানে, কারণ অনুপাত অনুসারে আছে। দেখুন এই যেখানে ডিম দিছে সবগুলো ডিমের সাইজ দেখছেন, সবগুলো ডিমের সাইজ প্রায় এক, কারণ এগুলা ডিম থেকে বাচ্চা ফুটে, কারণ এগুলার ওজন প্রায় এগারো থেকে বারো গ্রামের মতন এক একটা ডিমের ওজন, বা বেশি হয় কিছুটা। যেগুলো বেশি ওজন ওইগুলা থেকে বাচ্চা ফোটে না, কারণ ওগুলোর ভিতরে দুইটা করে কুসুম থাকে, দুই কুসুমওয়ালা ডিম থেকে কখনো বাচ্চা ফোটে না। যেগুলো মাঝারি সাইজের, একদম ছোটো না বড় না, এগুলা থেকে বাচ্চা ফুটে। তো এখানে যত ডিম আছে সব কিন্তু বীজ ডিম। এই বীজ ডিম বিক্রি করেও কিন্তু আপনি কিন্তু লাভ করতে পারেন। মানে অনেক আছেন যে ইনকিউবেটার আছে কিন্তু ওদের পাখি নাই, কিন্তু ওরা কোয়েল পাখির ডিম কিনে নিয়ে মানে বাচ্চা ফোটাইতে চায়। তো আপনারা চাইলে এই ডিম বিক্রি করেও কিন্তু অনেক টাকা কামাইতে পারেন, কারণ বীজ ডিমের দাম বেশি। মানে তো এইটাই হিসাব, যদি আপনি যদি একশো পাখি পালেন তো প্রতিদিন ওখানে একশো লাভ, একশো টাকা লাভ থাকবে। মানে একশো যদি ডিম পারে আর কি একশো টাকা লাভ থাকবে। যদি এক হাজার থাকে তাহলে প্রতিদিন এক হাজার, মাসে তিরিশ হাজার টাকা আপনার লাভ থাকবে সমস্ত খরচ বাদ দিয়ে। যদি আপনি যদি কোয়েল পাখি যদি পালন করতে চান, এখানে কোনো ভণ্ডামি বা মিছা কথার কোনো কাহিনী নাই। কারণ হইতেছে আমি কোয়েল পাখি পালি, আমি জানি, কারণ আমার যে এক্সপিরিয়েন্সটা থাকে ওইটাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। কারণ এখানে কোনো মিথ্যা বলার কোনো দরকার নাই, বা মানে যাচ্ছে না যে পাম্পটি দিয়ে মানে আপনাদেরকে কোয়েল পাখি পালাইয়া বিপদে ফেলার মতো এরকম না। তো কোয়েল পাখি যদি পালতে চান তাহলে অবশ্যই ডিম বিক্রি করার জায়গা খুঁজে নেবেন যে কোন জায়গায় ডিম বিক্রি করা যায়। আর যে কোয়েল পাখির যে এগুলার যে খাবার আছে, খাবার কোন জায়গায় বিক্রি করে এগুলো আপনাদেরকে আগে জানা নিতে হবে। কারণ আপনারা চাইলে আপনাদের এলাকায় যদি কোনো মানুষ যদি নারিশ কোম্পানির খাবারটা বিক্রি করে তাহলে আপনারা ওইটা কিনতে পারেন, কারণ ওইটা খাওয়াইলে কোয়েল পাখির ডিমের রেটিংটা একটু ভালো আসে। আর যদি কোয়েল পাখি যদি খাঁচায় পালন করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো, কারণ কোয়েল পাখি খাঁচায় পালন করলে ওইগুলার ডিম ডিমের রেটিংটা একটু বেশি আসে, ঠিক আছে। আর কোয়েল পাখির যে খাবার আছে নারিশ কোম্পানি, এটার প্রাইস হইতেছে তেরোশো আশি টাকা আমার কাছে নেয়, তো আপনার কাছে সর্বোচ্চ গেলে চোদ্দোশো টাকা নিবে, আর বেশি নিতে পারে না। আর যদি বেশি নেয় তাহলে অবশ্যই বলবেন বা আমার ভিডিও দেখাবেন যে এইখানে তো এত টাকা দাম নেয়। আমার কাছে মানে রিসিপ আছে, ওইটা তো এখন দেখাতে পারছি না, ঘরের ভিতরে আছে। তো এত টাকা দাম নাই, তো বেশি নেবে না দাম। যদি এই এই রেটে যদি কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি প্রতি ডিম থেকে এক টাকার উপরে লাভ থাকবো, ওকে? কারণ মানে যদি লাভই যদি না হয় তাহলে আমি কোয়েল পাখি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, ওকে? ভিডিওতে কিন্তু লাইক করতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.